যে মোনাজাত করি দোয়া করি এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় বুঝবো কি করে নবীজি বললেন শোনো দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে কটা জোরে বলো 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 পাঁচটা শর্ত আজ আমি আপনাদের বলে যাচ্ছি এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন চোখ বন্ধ করে বলে দেবেন ওই লোকটা দোয়া আল্লাহ কবুল করবে আর এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না ও যত বড় পীর সাহেব হোক মলি সাহেব হোক আর মুক্তি সাহেব হোক আর ইমাম সাহেব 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 হোক ও কবুল করবে না করবে না করবে না কি পাঁচটা জিনিস আল্লাহ নবী বললেন এই যুবক দোয়া যখন চাইবে দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে সেই বিশ যদি দোয়া করে কবুল হবে জীবনে হবে না মলি সাহেব মুক্তি সাহেব যদি আরাম খাবার খায় আর সেই খাবার খেয়ে যদি দোয়া চায় আর আপনাদের ধারণা হয় মলি সাহেব বিশ দোয়া করলে আল্লাহ কবুল করবে কিন্তু এত সহজ নয় বাবা গালে দাড়ি থাকলে আর বড় জামা পড়লে বিশ নয় আজ আমি কয়েক কটা কথা বলে যাচ্ছি পীর হতে গেলে তার যে শর্ত আছে কল্পনা করতে পারবে না যাকে তাকে বিশ্বাস বলবেন না যাকে তাকে বিশ্বাস বলবেন না পীর হতে গেলে অলি হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে জানেন শুনে নিন অলি হতে গেলে কমসে কম পঞ্চাশটা গুণ থাকতে হবে হঠাৎ

বাস্তবটাই বলে গেলাম হাক্ষানি আলেমের কাছে বসবেন হাক্ষানি আলেমের কাছ থেকে কিছু শিখবেন জানবেন বুঝবেন আপনারা তো হাক্কানি আলেম খোঁজেন না হাক্কানি আলেম খোঁজেন না গলাবাজি বক্তানি কাচালা গলাবাজি বক্তানি তো চালা হাক্ষানি আলেম খোঁজেন না হাক্কানি আলেমের কাছে বসেন না হাক্কানি আলেমের থেকে কিছু শেখেন না হারাম হালাল কোনটা হালাল কোনটা হারাম এগুলো তো শেখেন না আপনাদের কাছে ওয়াজ করতে গেলে কিছুই লাগে না চারটে চারটে ঘটনা বললি মিথ্যে মিথ্যে চারটে ঘটনা টেনে টেনে বললি সুমান আল্লাহ জোরে বলবেন আপনারা আপনারা তো যাচাই করবেন না ঘটনাটা সত্যি না মিথ্যা টেনে টেনে বলেছে হুজুর সুমান আরে অরিজিনাল ঘটনাটা

হারাম খাবার কে মোনাজাত আলবাউ করে কানছে লাখ লোকের জায়গা মেরেছে সুদ খোর জেনা খোর মানে পাপ করে করে একদম শেষ করে ফেলেছে গুলো বয়সে পাকা দাঁড়ি নিয়ে গুলো বয়সে পাকা দাঁড়ি নিয়ে মোনাজাত আলবাউ করে কানছে বাপ মরে গেছে বাপ যখন বেঁচে ডেকে মনে যাচ্ছে কবুল করাচ্ছ কোন মৌলবি বলল কোন কোন মৌলবি চায় বলেছিল আপনাদের এইসব কারবার পাপ যদ্দিন বেঁচেছিল আরো খেতে দেননি कजन कजन पुरुष दे एक जन पुरुष चार जन के खुशी এইসব প্রতিবাদ করার লোক নেই গুলো কেন করে করার হয় না বলে করে না এই ওয়াচ করলে তো না এই নিজের বাপকে বাপ বলতে শিখুন আল্লাহ নবী বলেছেন কোন মানুষ যদি নিজের জন্মদাতা বাপকে অপমান করে অন্যকে বড় করতে চায় সেই ছেলে জাহান নিজের বাপকে আব্বা যান কোনদিন বলেছেন নিজের বাপকে আপনা বলা শিখুন চলো তিন নাম্বার হল জন্মদাতার খুশি করুন চার নাম্বার হলো পেটে ধরা মাকে খুশি আগে ভালো সন্তান হন ভালো পুত্র হন পরে ভালো জামাই হবে আমরা ভালো জামাই হইছি ভালো ছেলে হতে পারি আমার ভাষা বুঝতে পারছেন আমরা ভালো

আমি কে খুশি করো আজ আমি অনেক আলোচনা করব বাবা মরুবীরা যারা আছে নি শিখে যান আজকে যে আলোচনাগুলো একটু শুনে যান বাবা আমি অসুস্থ মানুষ তবু আপনাদের কাছে আমি কথাগুলো বলে যাচ্ছি আমাকে ভুল বুঝবেন না আজ আপনাদের বলে যাচ্ছি গলা নিয়ে বিচার করবেন না গলা নিয়ে বিচার করবেন না হোক করে নাম দেওয়ার নাম ওয়াজ নয় নবী ওয়াজ করতেন কবে ওয়াজ করতেন শুনে নিন বোখারি শরীফের হাদিস আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবিদেরকে নিয়ে গায়ে গায়ে বসে নবীজি ওয়াজ করে শোনাতেন তাহলে ওয়াজের উত্তম দিন কবে জনবলুন বৃহস্পতিবার দিনগত রাত সময়টা কখন

এটা করো এটা করো না এই ছিল নবীর ওয়াজ আজ আমি আপনাদের কাছে টু দি পয়েন্টের উপরে একটা একটা করে কেটে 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 কথাগুলো বলবো বাবা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করেন আপনাদের অজানা জিনিসগুলো জানানোর জন্য

আপনি মশরে করে যাবেন জাহান নামি জাহান দামি ছেলে দেওয়ার মালিককে আল্লাহ এটা যেন মাথায় থাকে আল্লাহ কোরআনে বলেছেন আমার মামার কথা না আমি দরিণ দিয়ে যাচ্ছি লিিপ্নপ৉ডাথ঵াদি্নাসযারাTeস পিনাকে। লাচছার্না আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি যাকে খুশি তাকে শুধু কন্যা সন্তান দান করি যাকে খুশি তাকে পুত্র দান করি যাকে খুশি কন্যা পুত্র উভয় দান করি যাকে খুশি তাকে বাজা করে রাখি তাহলে বোঝা গেল কি ছেলে দেওয়ার মালিক কে আল্লাহ হ্যাঁ তাহলে কি গাজী মোবারক আলী গাজী রহমতুল্লাহ আলীগের মাজার আপনি যাবেন না অবশ্যই যাবেন পটিয়ারি শরীফে যাবেন না ছোট উজুল কেবলার মাজারে যাবেন না অবশ্যই যাবেন তবে জিয়ারাত করবেন দোয়া করবেন মাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এ দায়িত্ব আপনার কিছু বুঝতে পারছেন আমার কথা কবরকে সংরক্ষণ করুন কবরটাকে আপনার কেউ এবাদতের জায়গা বানাবেন না এটা মাথায় রাখবেন সব সময়ের জন্য জানবেন

¡Colera! অবস্থান করে ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না নিচেও নাবাতেও পারে না যতক্ষণ পর্যন্ত তোমরা নদীর উপরে দরুদ পান্না করে দোয়া চাও সুতরাং দোয়া যখন চাইবে শুনেনি বোদরার মানুষেরা বোদরার মানুষদের কাছে আমার অনুরোধ বাবা আমি আসবো তার জানি না হায়াত মৌদের বাবা তো একটা কথা বলে যাচ্ছি দোয়া যখন চাইবেন বেআমের মতো দোয়া চাইবেন না বেআমের মতো দোয়া চাইবেন না অনেকে দেখবেন মোনাজাত করে দেখবেন অনেকে মোনাজাত করে আমার হাতের দিকে তাকান সব মোনাজাত করছে কি বিশ্বাস মরিশা কি যে অনেক জায়গাতে মোনাজাত করছে রব্বানা জলাম নান তেল মালিশ করছে তেল মালিশ করছে দেখবেন তুই হচ্ছে তোর মুখটা মোনাজাত বলছে আর হাতটা দেওয়া দেওয়ার মতো তেল মালিশ করছি কার ভাঙছি কিছু বুঝতে পারছে না আমার আজ বলার লোকের অভাব বলার লোকের অভাব আজ বলে যাচ্ছে আপনাদেরকে তার ভাবেদের বলে যাচ্ছে

সৃষ্টি এতগুলো মিডিয়া অনেক অনেকগুলো এসেছে ও বাবা তোমরা এমন জায়গায় বসো যাতে করে জনগণের দেখতে অসুবিধা না হয় বাবা যাতে করে মানুষগুলো এসে কষ্ট করে তোমরা এমন জায়গায় বসো এই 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 জায়গায় বসো না একজন বাবা